সব সময় একই রকম থাকে না মানুষের জীবন, কখনো দুঃখ, কখনো আনন্দ, কখনো হাসি কান্না, এটা নিয়েই কিন্তু মানুষের জীবন হয়। তো সেরকমই কিছু কিছু দুঃখ তো মানুষের জীবনে থেকেই যায়, যেটা মানুষকে বলাও যায় না, প্রকাশ করাও যায় না। আর সমস্ত ইচ্ছা সুখ কিন্তু এক জীবনে পাওয়াও সম্ভব না। তো যেটুকু পেয়েছি, যেটুকু আছে সেটুকু নিয়েই মানে ভালো থাকার চেষ্টা করছি, আর সবাই সেটাই করে। তো যাই হোক, এই যে আমি আজকে দুপুরে রান্না বান্নার আয়োজন করে নিয়েছি, কী কী রান্না করব সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো প্রথমে ভাত বসিয়ে দিয়েছি, তারপরে আমি বাঁধাকপিটা একটু ভাপ দিয়ে নিয়েছি, ওটাই ভাজি করছি। আর এদিকে সিম কেটে নিয়েছি, সুন্দর করে এই যে ভাজি করেছি। তো আমি বাঁধাকপি আর সিমে আমি হলুদ ছাড়াই ভাজা করছি, আর এই হলুদ না দিয়ে ভাজা করলে কিন্তু সুন্দর একটা কালার আসে, আর দেখতেও ভালো লাগে, আর খেতেও যেন অনেক ভালো লাগে। তো আমি এই বেশিরভাগ এই বাঁধাকপি আর সিম ভাজা করলে হলুদ ছাড়াই ভাজা করি, আর এতে যেন বেশি ভালো লাগে খেতে। যেহেতু আজকে ভাজাভুজি দুপুরের খাওয়া রান্নাটা খুব শুকনো শুকনোই হয়েছে, তো রাত্রে আমি পরোটা ভেজে নিচ্ছি। তো এই যে আমি প্রথমে আটাগুলোকে মেখে নিয়েছি, তারপরে এই যে আমি সুন্দরভাবে বেলে নিয়েছি একটা রুটি, তারপরে মাঝখান থেকে ভাগ করে আবারও বেলে নিয়ে মাঝখান থেকে কেটে নিয়েছি, আর কেটে নিয়ে রেখে তারপরে একটা করে বেলছি আর একটা করে তেল দিয়ে ভেজে নিচ্ছি। তো এতে আমার অনেক সুবিধা হয় আর যেন তাড়াতাড়িও হয়, একটা করে ভাজতে পারি, একটা করে বেলতে পারি। তো এই যে আমার এরকম করে সব রুটিগুলোই মানে পরোটাগুলোই ভাজা হয়ে গেছে, আর আমি সবগুলোই ভেজে নিয়ে প্লেটে তুলে নিয়েছি। তারপর আমি খাওয়া দাওয়ার জন্য সব কিছু রেডি করে নিচ্ছি। তো রাত্রে খাওয়া দাওয়া করার পর বাচ্চাদের খাইয়ে দিয়েছি, তারপরে আমি পরোটা বানিয়ে নিয়েছি, নেওয়ার পরে মেয়েটাকে খাইয়ে দিয়েছি, ছেলেটাকেও দিয়ে দিয়েছি। তো ওরা দুজনে খেয়ে নিয়েছে। তারপরে বাদ বাকি আমি দুটো চারটে ছিল সেটাও আমি এই যে ভেজে নিচ্ছি। তো এই যে আমার পরোটা বেলা সেঁকা সবই হয়ে গেছে, আর আমি সঙ্গে একটু ডিম ভাজি করেও নিচ্ছি, যেহেতু দুরকম ভাজি আছে, আর আমি একটু ডিম ভাজি করে নিলাম। আর পরোটার সঙ্গে ডিম ভাজি কিন্তু অনেক মজার হয়, অনেক খেতে ভালো লাগে, এটা সবাই পছন্দ করে আমাদের বাড়িতে, আর আমারও অনেক পছন্দের হয়। তো পরোটা আর ডিম ভাজা থাকলে কিন্তু আর কিছুই লাগে না, এটা অনেক লোভনীয় একটি খাবার। তো এই যে আমি রাত্রে বেশিরভাগ এখন এই শীতের সময় রুটি পরোটা মানে তৈরি করি, আর যেহেতু একটু মুখরোচক হয় পরোটা ভাজলে, তো ওই জন্যে অনেকটা সুবিধাও হয়, তাই জন্য আমি এরকমভাবেই বানিয়ে নিই। তো এই যে আমি দুরকম ভাজি নিয়ে নিয়েছি, বাঁধাকপি ভাজি আর সিম ভাজি, আর এদিকে ডিম ভাজি করে নিয়েছি, আর এই যে খাবার জন্য একটা প্লেটে নিয়ে নিয়েছি। তো এই যে আমি সবাইকে খেতে দিয়ে দিয়েছি, তারপরে আমিও একটু নিয়ে খেয়ে নিয়েছি। তো এই যে আমার ভিডিওটা আজকে এই পর্যন্তই। যদি ভালো লাগে সবাই আমাকে সাপোর্ট করো, ভালোবাসা দিও। আজকের মতো এখানেই আসছি। ভালো থেকো, সুস্থ থেকো।